নমস্কার, Mamata's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন তো বাজারে প্রচুর আম বেরিয়েছে আর আমাদের গাছে এত আম ধরেছে, তাই চারটি আম পেড়ে আমচুর বানালাম। আর এত সুন্দর আমচুর বানানো হয় তার জন্য আপনাদের সাথেও শেয়ার করছি। দেখুন, এখানে আমি এতগুলি আম নিয়ে নিয়েছি আর আমগুলি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে খুব পাতলা পাতলা করে কেটে নেব আর আমি একটু কুড়েও নেব, অল্প একটু মানে পাতলা পাতলা করে কেটে দেখাচ্ছি, তারপরে কুড়িয়ে নিয়েও দেখাবো। এখন আমি এইভাবে সব আমগুলি পাতলা পাতলা করে কেটে নেব। আমচুর তো অনেক কাজেই লাগে। আর আমচুর মনে করুন যদি ডাল বানান, ডালের সঙ্গে যদি একটু দিয়ে দেন, ডালটার স্বাদটা বেশ টকটক লাগবে, খেতে ভালো লাগবে। মাছের তরকারিতেও যদি একটু আমচুর দেন তাহলেও মাছের তরকারিটাও খেতে ভালো লাগবে। আমচুর যে কেনা হয় মনে করুন আর ঘরের বানানো অনেক তফাৎ না, ঘরে একবারে আসল জিনিসটা পাওয়া যাচ্ছে। দেখুন, এইভাবেও আমি কুড়ে নিয়েছি, আপনারা যে কোনো একটা করে নিতে পারেন। আমি এখানে দুরকম করেই দেখাচ্ছি। এখানে আমি আমগুলি দুদিন ধরে শুকিয়েছি। এখন যা রোদ, দুদিনেই আম একবারে শুকিয়ে মানে কাঠ। এইভাবে শুকিয়ে নিয়ে একটি মিক্সিং জারে ভালো করে পেস্ট করে নেব। আর এই আমচুর বানিয়ে রেখে গরমে মনে করুন হঠাৎ করে বাইরে থেকে কেউ এলে যদি আমচুরের শরবত বানিয়ে দেন, সত্যিই খেতে কিন্তু খুব দারুণ লাগে আর খেলে কিন্তু মানে ভিতর ঠান্ডা হয়ে যায়, খুবই আরাম লাগে গরম থেকে আসার পর যদি আমচুরের শরবত খাওয়া হয়। দেখুন, একটা গ্লাসে জল নিয়েছি, হাফ চামচ আমচুর দিয়ে দিচ্ছি আর হাফ চামচ লবণ আর অল্প চিনি দেব। চিনিটা আপনারা নাও দিতে পারেন, শুধু আমচুর আর নুন লবণ দিয়েও খেতে পারেন, কিন্তু চিনি দিলেও খেতে কিন্তু খুব সুন্দর হয়। এইভাবে আমি খেয়ে সত্যিই দারুণ লাগছে খেতে, মানে প্রাণ জুড়িয়ে গেল। আজকের আমচুরের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন ফলো করবেন। এই আমচুর আমার মতো করে একবার হলেও বানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে Mamata's Kitchen-এ। আপনারা ভালো থাকবেন। এবার তাহলে আসি, ধন্যবাদ।